জামায়াতে ইসলামীর নতুন আমীর নির্বাচনের প্রস্তুতি, শফিকুর রহমানের মেয়াদ শেষ, নির্বাচন প্যানেল চূড়ান্ত। ডিসেম্বরে জামায়াতে ইসলামের আমীর ডাক্তার শফিকুর রহমানের মেয়াদ শেষ হতে চলেছে। দলটির গঠনতন্ত্র অনুযায়ী নতুন আমীর নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী তিন বছরের জন্য নতুন কেন্দ্রীয় মজলিসে শুরা, কর্মপরিষদ এবং নির্বাহী পরিষদ গঠন করা হবে। নতুন আমীর নির্বাচনের জন্য প্যানেল চূড়ান্ত। এই নির্বাচনের জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় মজলিসে শুরা একটি তিন সদস্যের প্যানেল চূড়ান্ত করেছে। প্যানেলের সদস্যদের নাম এখনও প্রকাশ করা হয়নি, তবে রুকনদের কাছে ব্যালট পাঠানোর সময় তা জানা যাবে। একাধিক সূত্রে জানা গেছে, বর্তমান আমীর ডাক্তার শফিকুর রহমানই আবার আমীর নির্বাচিত হতে পারেন। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী আমীর নির্বাচনের জন্য গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্যরা নির্বাচনী প্যানেল তৈরি করেন, তবে প্যানেলের বাইরে অন্য কোনো রুকনও ভোটে অংশগ্রহণ করতে পারেন। নির্বাচিত আমীর শপথ গ্রহণের পর কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্যদের উপস্থিতিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে শপথ নেন। এবারের আমীর নির্বাচনের প্যানেলে নায়েবে আমির হিসেবে অধ্যাপক Mujibur Rahman এবং সেক্রেটারি জেনারেল অধ্যাপক Mia Golam Parwar থাকতে পারেন বলে জানা গেছে। এছাড়াও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং সদ্য কারামুক্ত নেতা ATM Azharul Islam এর নামও থাকতে পারে। তবে এই নামগুলো চূড়ান্ত নয় এবং ভোটের সময় সেগুলো প্রকাশিত হবে। জুলাই বিপ্লব পরবর্তী পরিস্থিতি এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতের এই নির্বাচনী প্রক্রিয়া বিশেষ গুরুত্ব পাচ্ছে। দলের আমির ডাক্তার শফিকুর রহমান নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য নানা পরিকল্পনা তুলে ধরেছেন, যা দেশবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই পরিকল্পনার বাস্তবায়নে তাকে নতুন আমীর হিসেবে নির্বাচিত করা হতে পারে। দুই হাজার বাইশ সালের দ্বিতীয়বারের মতো জামায়াতের আমীর নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। দলটির গঠনতন্ত্র অনুযায়ী এক ব্যক্তি একাধিকবার আমির হতে পারেন, তাই তৃতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার কোনো বাধা নেই। বর্তমানে দলীয় ফোরামে তার তৃতীয় মেয়াদের দায়িত্ব পালনে কোনো অক্ষমতা বা অপারগতার আবেদন আসেনি। নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা পাঁচ সদস্যের কমিশন জানিয়েছে, নির্বাচনী প্যানেল, চিঠি এবং ব্যালট সারা দেশে জামায়াতের জেলা, মহানগর সহ উনআশিটি শাখায় পাঠানো হবে। প্রত্যেক শাখায় নির্বাচনের শিডিউল ঘোষণা করে ভোট গ্রহণের ব্যবস্থা করা হবে। নির্বাচনের ফলাফল অনুযায়ী নতুন আমীর নির্বাচিত হবেন। জামায়াতে ইসলামীর এই আমীর নির্বাচন প্রক্রিয়া দলটির ভবিষ্যৎ নেতৃত্বের জন্য গুরুত্বপূর্ণ। দলের নেতৃত্বে পরিবর্তন এবং শফিকুর রহমানের তৃতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের সম্ভাবনা দলের চলমান রাজনীতিতে বিশেষ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয় হবে, নতুন আমীর নির্বাচিত হওয়ার পর জামায়াতের পরিকল্পনাগুলি বাস্তবায়নে কী ধরনের পরিবর্তন আনবে।
এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।